আসসালামু আলাইকুম। প্যানাসিয়া পাবলিকেশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বিশ্ববিদ্যালয় ভর্তিচ্ছু শিক্ষার্থীবৃন্দ এবং প্রিয় চাকরি প্রত্যাশী শিক্ষার্থীবৃন্দ, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি প্যানাসিয়া বিশ্ব মানচিত্র নিয়ে। প্যানাসিয়া বিশ্ব মানচিত্রে আমরা যে সকল তথ্য দিয়ে সাজিয়েছি সেই তথ্যগুলো আপনাদের সামনে আজকে উপস্থাপন করব এবং পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করব কোন জায়গা থেকে বা কোন মানচিত্র থেকে কিভাবে প্রশ্ন আসে সেই বিষয়গুলো আমরা দেখানোর চেষ্টা করব। এবছর আমাদের মানচিত্রটা তৈরি করা হয়েছে সম্পূর্ণ নতুন আঙ্গিকে, যা আপনাদের চোখে পড়লে, আপনাদের সামনে পেলে আপনাদের চোখ জুড়িয়ে যাবে, আত্মবিশ্বাস পাবেন মানচিত্র নিয়ে ইনশাআল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আসুন আমরা এবার দেখি আমাদের মানচিত্রে কি আছে, আমরা কিভাবে সাজিয়েছি সেই মানচিত্রটি। প্রথমেই আমার কাভার পিস উল্টালেই পাবো বর্তমান বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইস্যু, সেটা হচ্ছে ইসরায়েল ফিলিস্তিন সংকট। ইসরায়েল ফিলিস্তিন সংকট বা মধ্যপ্রাচ্য সংকট। প্রথমে আমাদের যে মানচিত্রটা আছে সেখানে আমরা সংক্ষেপে ইসরায়েল ফিলিস্তিনের সংকটের যে ইতিহাস, সেই ইতিহাসটা তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেখতে পাচ্ছি এই মানচিত্রে আছে যে প্রথম উনিশশো সতেরো সালে ফিলিস্তিনের অবস্থান কেমন ছিল, আটচল্লিশ সালে এসে কতটুকু হয়েছে, উনসত্তর সালে কতটুকু, দুই হাজার চব্বিশ সালে বা বর্তমানে কোন অবস্থায় আছে। তারপর সাম্প্রতিক সময়ের আলোচিত একটা শহর, সেটা হচ্ছে গাজা। গাজা যেটাকে আমরা বলে থাকি গাজা শহর। তো সেই গাজা সিটি বা রাফা ক্রসিং, খান ইউনুস, এগুলো নিয়ে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। আমরা প্রথম পেজেই তথ্যগুলো সাজানোর চেষ্টা করেছি। এই যে গোলান মালভূমি, সিরিয়া এবং ইসরায়েলের মধ্যকার বিতর্কিত ভূমি, কত সালে এটা এটা নিয়ে যুদ্ধ হয়েছে, ফলে অস্ত্রবিরতির ফলে কি হয়েছে সেই বিষয়গুলো এখানে তুলে ধরার চেষ্টা করেছি। মৃত সাগর, হ্যাঁ, যেই সাগর নিয়ে আমরা আমাদের মনে অনেক কিউরিয়াসিটি, সেই সাগরটা এখানে স্পষ্ট, সাগরটা লবণাক্ত হ্রদ যেটা ইসরায়েল এবং জর্ডানের মধ্যে অবস্থিত। তারপর এই জর্ডান নদী, যেটা আমরা অনেকেই খুঁজে পাই না, অনেকেই মৃত সাগর এবং জর্ডান নদীকে এক করে ফেলি। এই জর্ডান নদীর মাধ্যমে কোন দুটি হ্রদের সংযোগ হয়েছে সেগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। তারপর পশ্চিম তীর, নাবলুস, রামাল্লা, জেরুজালেম, হ্যাঁ, বেথলেহেম, হেব্রন, এগুলো নিয়ে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি। রামাল্লা পিএলও সদর দপ্তর, জেরুজালেম ইসরায়েল এবং ফিলিস্তিনের রাজধানী, বেথলেহেম যেখানে যীশু খ্রিস্ট জন্মগ্রহণ করেন, হেব্রন যেখানে মুসলিম জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সমাধি অবস্থিত। তারপর এই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ভিত্তি কিভাবে প্রতিষ্ঠিত হলো, তারপর মিশরের সাথে ইসরায়েলের কি কি সমস্যা হয়েছে এগুলো নিয়ে। এরপর এখানে আছে ইসরায়েল প্রতিষ্ঠার ইতিহাস, ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম দেশকে, ফিলিস্তিনকে স্বীকৃতি দানকারী প্রথম দেশকে, সবগুলো তথ্য আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আপনারা যদি খেয়াল করেন বিগত বছরগুলোতে চাকরির পরীক্ষা বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বলেন, সব জায়গায় এই এই মানচিত্র কেন্দ্রিক কোনো না কোনো প্রশ্ন এসেছে। তা আমার বিশ্বাস এই মানচিত্রটা যদি ভালো করে শিখতে পারেন, আয়ত্ত করতে পারেন, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় নাম্বার কমন পাবেন, এক নাম্বার বা দুই নাম্বার কমন পাবেন। তারপর আসেন আমাদের মহাবিশ্ব। মহাবিশ্বের গুরুত্বপূর্ণ একটা অংশ হচ্ছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। এই প্রত্যেকটা স্তরে পৃথিবীর ভূ অভ্যন্তর, তারপর আমাদের যে পাঁচটা স্তর আছে, প্রত্যেকটা স্তরের বর্ণনা এবং কোন স্তরে কি ঘটে, কোন ঘটনা ঘটে, সবগুলো বিষয় আমরা এখানে তুলে দেওয়ার চেষ্টা করেছি। তো এখান থেকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রশ্ন এসে থাকে, কোনো না কোনো বিশ্ববিদ্যালয় অথবা চাকরির পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। আপনারা এখান থেকে এক নাম্বার আশা করি কমন পাবেন। এরপর আমরা পৃষ্ঠা উল্টালে পাচ্ছি কি গুরুত্বপূর্ণ একটা ইস্যু, সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সীমারেখা। আমরা অনেকেই বই দেখে মুখস্থ করি, লেকচার শিট দেখে মুখস্থ করি যে এটা এখানে অবস্থিত, এটা এই সীমান্তে অবস্থিত, কিন্তু মানচিত্র দেখে খুঁজতে গেলে আর খুঁজে পায় না। মারাত্মক একটা সমস্যা আমরা ফেস করে থাকি। তো আমাদের এই মানচিত্রে আমরা দেখিয়েছি, আমরা যদি প্রথম থেকে দেখি, দেখেন লাইন অফ কন্ট্রোল, ভারত এবং পাকিস্তানের মধ্যকার সীমান্ত, এটা কতটুকু পর্যন্ত line of control, line of actual control Bharat এবং চীনের মধ্যকার সীমান্ত, এটা হচ্ছে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল। আবার আবার হচ্ছে এখানে দেখেন যে বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের মধ্যকার যে সীমানা রেড ক্লিফ লাইন, এই রেড ক্লিফ লাইনটা আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি, রেড ক্লিফ লাইনটা দেখিয়েছি। যুক্তরাষ্ট্র মেক্সিকোর মধ্যকার সোনোরা লাইন, তারপর ভারত চীনের মধ্যকার যেটা আমরা অনেকেই খুঁজে পাই না ম্যাকমোহন লাইন যেটা আছে, এই যে অরুণাচল সীমান্তে ম্যাকমোহন লাইন, একইভাবে Durand line Pakistan, Afghanistan, Spain এবং পর্তুগালের মধ্যে লাইন অফ ডিমার্কেশন, প্রত্যেকটা বিষয় আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। পাশাপাশি যেখানে গিয়ে আমাদের সবচেয়ে বেশি সমস্যা হয়, এই যে লাইনটা আছে, এই যে সীমারেখাগুলো আছে, এগুলো আমরা অনেকেই খুঁজে পাই না, যে Odernis line, Helderberg line, Curzon line, Mannerheim line, Mannerheim line খুঁজে পেলেও এগুলো আমরা খুঁজে পেতে কষ্ট হয়। আমাদের এই মানচিত্রে এই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছি। এরপর আসেন এখানে সিরিয়া এবং ইসরায়েলের মধ্যকার একটা পার্পল লাইন নামে একটা লাইন আছে, যেটা অনেকেই আমরা খুঁজে পাই না, কিন্তু আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। গ্রিন লাইন, ইসরায়েল ফিলিস্তিনের মধ্যকার যে আরব ইসরায়েল যুদ্ধের সময় উনিশশো আটচল্লিশ সালের আরব ইসরায়েল যুদ্ধের সময় যে লাইনটা প্রতিষ্ঠিত হয়েছিল সেটা আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। অর্থাৎ যেগুলো নিয়ে পরীক্ষায় আসে, আন্তর্জাতিক সীমারেখা নিয়ে যে পরীক্ষায় আসে, প্রত্যেকটা সীমারেখা আমরা চিত্রভিত্তিক বর্ণনা দেওয়ার চেষ্টা করেছি এই মানচিত্রে। আমরা পৃষ্ঠা উল্টালেই পাচ্ছি আরো একটা গুরুত্বপূর্ণ মানচিত্র, যদি আপনারা দেখেন, সেটা হচ্ছে যে মানচিত্র নিয়ে আমাদের অনেক কনফিউশন থাকে, আমাদের মুখস্থ করতে কষ্ট হয়, সেটা হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে অঞ্চলগুলো আছে সেই অঞ্চলগুলো আমরা প্রত্যেকটা অঞ্চল ভিন্ন ভিন্ন রঙে রাঙিয়ে তোলার চেষ্টা করেছি। এখানে প্রথমে দেখেন দক্ষিণ পূর্ব এশিয়া, সবগুলো দেশের রং একরকম। দূরপ্রাচ্যের এই যে পাঁচটা দেশ, মোট দেশ পাঁচটা, সবগুলোর রং এই কালার। দক্ষিণ এশিয়ার আটটা দেশ, এই দক্ষিণ এশিয়ার আটটা দেশের কালার একই রকম করা আছে এখানে। মধ্য এশিয়ার পাঁচটা দেশ একই রকম কালার করা আছে। তারপর পূর্ব ইউরোপের দেশ, সবগুলো দেশ সাতটা দেশ কালার করা আছে এখানে। ককেশাস অঞ্চল একটা ভিন্ন কালার দেওয়া। মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে এগুলো একটা ভিন্ন কালার দেওয়া আছে এখানে। উত্তর আফ্রিকার দেশ, পশ্চিম আফ্রিকার দেশ, মধ্য আফ্রিকা, দক্ষিণ আফ্রিকা, পূর্ব আফ্রিকা, হর্ন অফ আফ্রিকা, প্রত্যেকটা অঞ্চল আমরা ভিন্ন ভিন্ন কালার দিয়ে এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। ল্যাটিন আমেরিকার দেশগুলো এখানে দেখেন, ক্যারিবিয়ান অঞ্চলের দেশ প্রত্যেকটা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তা মধ্য আমেরিকা এই যে অঞ্চলটা আছে, এই অঞ্চলে কি কি দেশ আছে, স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্র দেখেন পরীক্ষায় প্রশ্ন আসে, স্ক্যান্ডিনেভিয়ান রাষ্ট্রগুলো সবগুলো একই কালার দিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি এখানে। দক্ষিণ ইউরোপ, পশ্চিম ইউরোপ, তারপর মধ্য ইউরোপ, বলকান অঞ্চল, প্রত্যেকটা অঞ্চল আমরা চেষ্টা করেছি ভিন্ন ভিন্ন কালার দিয়ে ভিন্ন আঙ্গিকে নতুন করে ফুটিয়ে তোলার জন্য। তারপর আপনারা এই পৃষ্ঠায় আরো গুরুত্বপূর্ণ কয়েকটা ইস্যু পাবেন, গুরুত্বপূর্ণ কিছু তথ্য পাবেন। যেমন দেখেন খুব চমৎকার একটা মানচিত্র, যে মানচিত্রে আমরা গোল্ডেন ক্রিসেন্ট, গোল্ডেন ক্রিসেন্টের যে দেশগুলো আছে ইরান, আফগানিস্তান, পাকিস্তান সীমান্তটা তুলে ধরেছি। তারপর গোল্ডেন ট্রায়াঙ্গেল, এই তিন দেশের সীমান্ত গোল্ডেন ট্রায়াঙ্গেল, এগুলো তুলে ধরেছি। গোল্ডেন ওয়েস, হ্যাঁ গোল্ডেন ওয়েস বাংলাদেশ, নেপাল এবং ভারত, এই যে সীমান্তটা আছে গোল্ডেন ওয়েস মাদক পাচার চোরাচালানের জন্য বিখ্যাত। সাবেক যুগোস্লাভিয়া যেটা ভেঙে ষাটটা রাষ্ট্রের জন্ম হয়েছে সেগুলো আমরা এখানে দেখিয়েছি। আরব উপদ্বীপ, এই আরব উপদ্বীপের রাষ্ট্রগুলো এখানে তুলে ধরার চেষ্টা করেছি, যেগুলো আপনারা দেখলে মানচিত্র দেখলেই মুখস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আলাদাভাবে বই দেখে পড়ার চেষ্টা করার কোনো প্রয়োজন নেই। তারপর আমরা পৃষ্ঠা উল্টালে পাচ্ছি আমাদের মূল আকর্ষণ, আমাদের যে প্রধান মানচিত্রটা আছে সেই মানচিত্র একেবারে নতুন আঙ্গিকে নতুন ডিজাইনে আমরা এটা সাজিয়েছি। যদি আমরা এই পাশ থেকে শুরু করি, সাধারণত আমরা মানচিত্রগুলোতে এই তথ্যগুলো খুঁজে পেতে কষ্ট হয়। এই যে মাউন্ট ম্যাককিনলে কোথায়, আমরা সবাই জানি উত্তর আমেরিকায় অবস্থিত, কিন্তু কোথায় অবস্থিত, কেন এটা বিখ্যাত, এই জিনিসটা আমরা অনেকেই জানতাম না। আমরা এখানে এটা তুলে ধরার চেষ্টা করেছি। একইভাবে রকি পর্বত কোন কোন সীমান্তে, কোন কোন দেশের সীমান্তে অবস্থিত সেটা আমরা জানতাম না, সেটা আমরা তুলে ধরার চেষ্টা করেছি। গ্রেট লেকস, গ্রেট লেকস বলতে কোন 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 লেকসগুলো নিয়ে গ্রেট লেকস হয় সেগুলো আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি। কানাডা দেখেন, কানাডার দিকে তাকালে প্রথমে চোখ যাবে কোথায়, এই পাতাটার দিকে। এটা আসলে কি পাতা? ম্যাপল পাতা। হ্যাঁ, ম্যাপল পাতার দেশ বলা হয় কানাডাকে। খুব আকর্ষণীয় একটা জিনিস এখানে রাখেছি। মায়া সভ্যতা চিত্রভিত্তিক বর্ণনা দিয়েছি প্রত্যেকটা বিষয়ের। পানামা খাল, এই পানামা খালেরও চিত্রভিত্তিক বর্ণনা এবং তথ্যগুলো এখানে দেওয়া আছে, আপনারা দেখলেই পাবেন। এসডিজি বা সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, যেখান থেকে প্রত্যেক প্রায় প্রত্যেক বছরই কোনো না কোনো প্রশ্ন এসে থাকে, সেটা আমরা তুলে ধরেছি এই চিত্রে। এরপর দেখেন খুব আকর্ষণীয় এবং ইন্টারেস্টিং একটা চিত্র, সেটা হচ্ছে অর্থনৈতিক ও বাণিজ্যিক জোট। এই চিত্রে আমরা দেখিয়েছি যে কোন দেশ কোন বাণিজ্যিক জোটের সদস্য, এবং দেখেন একই দেশ বারবার না লিখে সিস্টেমেটিক ওয়েতে আমরা এখানে নিয়মতান্ত্রিক উপায়ে বা একটা আকর্ষণীয় উপায়ে এখানে তুলে ধরেছি যে কোনটা আরসিইপির সদস্য, কারা আসিয়ানের সদস্য, কারা আইপিইএফ এর সদস্য, কারা সিপিটিটিপি এর সদস্য। আবার আসেন নিরাপত্তা ও সামরিক জোট। আপনি যদি দেখেন বিগত পাঁচ ছয় বছরের মধ্যে শুধু এই অংশ থেকেই কোনো না কোনো পরীক্ষায় একটা না একটা প্রশ্ন এসেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় দুইবার এসেছে, বিসিএস পরীক্ষায় এসেছে, এনএসএ এর পরীক্ষায় এসেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষায় এসেছে, প্রশ্ন এসেছে এই অংশটুকু থেকে। তাহলে এই অংশটুকু আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টপিক। এরপর আসেন মানচিত্র বুঝতে গেলে মানচিত্র বুঝতে গেলে আমাদের যেই জিনিসটা সবার আগে বুঝতে হয়, যেটা আমরা মানচিত্রে অনেকেই খুঁজে পাই না, ভৌগোলিক গুরুত্বপূর্ণ রেখাসমূহ। এই যে দেখেন প্রত্যেকটা রেখা আমরা এখানে ফুটিয়ে তুলেছি ভিন্ন ভিন্ন কালার দিয়ে এবং প্রত্যেকটা রেখার বর্ণনা আপনি এখানে পেয়ে যাবেন। এই রেখাগুলো যদি আপনি বুঝতে পারেন, শিখতে পারেন, তারপরে মূল মানচিত্রে গিয়ে এগুলো খুব সহজে খুঁজে পাবেন। সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্ন এসেছিল, এই যে এই এই চিত্রটা থেকে প্রশ্ন এসেছিল যে অলিম্পিক রিং, পাঁচটা রিং আছে, পাঁচটা রিং দ্বারা কি বোঝায়? অনেকেই পেরেছেন, অনেকেই পারেন নাই। যাদের কাছে এই মানচিত্র যাদের কাছে থাকবে এবং ভবিষ্যতে যদি এই সেম প্রশ্ন আবার আসে, আমার বিশ্বাস আপনারা এটা খুব সহজে অ্যান্সার করতে পারবেন। তারপরে আমরা পৃথিবীর যে মহাদেশ ভিত্তিক যে গুরুত্বপূর্ণ পর্বতমালাগুলো আছে, দীর্ঘতম পর্বত, উচ্চতম পর্বত, এগুলো আমরা ভিন্ন একটা কালার দিয়ে ফুটিয়ে তুলেছি। দেখেন রকি পর্বত, এদিকে আন্দিজ পর্বত, এদিকে আপনার কিলিমাঞ্জারো পর্বত, প্রত্যেকটা পর্বত ভিন্ন ভিন্ন কালার দিয়ে আমরা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এরপরে আসেন আমরা যদি আরো গভীরে দেখি, আরেকটু বিস্তারিত দেখি। এখানে আসেন দেখেন সাম্প্রতিক সময়ের খুব আলোচিত একটা টপিক, সেটা হচ্ছে ইরান ইসরায়েল যুদ্ধের সময় যে হরমুজ প্রণালী, এই যে হরমুজ প্রণালী কোন কোন দেশকে পৃথক করেছে, কোন কোন সাগরকে যুক্ত করেছে, আমরা একটা চিত্রভিত্তিক বর্ণনা দিয়েছি এখানে। আপনারা আশা করি এখান থেকে এক নম্বরের প্রশ্ন কমন পাবেন। তারপর আসেন এখানে একটা কালার দেখেন, খুব চমৎকার তিনটা কালার দিয়ে তিনটা অঞ্চলকে সাজিয়ে তোলা, ফুটিয়ে তোলা হয়েছে। দেখেন এখানে কি আছে, মাইক্রোনেশিয়ার দেশ, কোনগুলো মাইক্রোনেশিয়ার দেশ, এগুলো আমরা অনেকেই বই দেখে মুখস্থ করি কিন্তু মানচিত্রে খুঁজে পাই না। আমরা এই মানচিত্রে এগুলো ফুটিয়ে তুলেছি। মেলানেশিয়ান রাষ্ট্র বা মেলানেশিয়ার যে রাষ্ট্রগুলো আছে আমরা মুখস্থ করি বই দেখে কিন্তু মানচিত্রে খুঁজে পাই না, আমরা এখানে এগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তারপর আসেন এখানে আছে হচ্ছে পলিনেশিয়া। পলিনেশিয়ার যে রাষ্ট্রগুলো আছে আমরা বই দেখে মুখস্থ করি কিন্তু মানচিত্র খুঁজে পাই না, এই জন্য আমরা ভিন্ন ভিন্ন কালার দিয়ে এগুলো ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। তারপর এই যে বঙ্গোপসাগর, কতটুকু এলাকা বঙ্গোপসাগর সেটা আমরা জানতাম না, আমরা এটা এখন এখানে ফুটিয়ে তুলেছি। আন্দামান সাগর বলতে কতটুকু বোঝানো হচ্ছে এটা আমরা ভিন্ন কালার দিয়েছি। সবচেয়ে বড় সাগর দক্ষিণ চীন সাগর, কতটুকু এলাকা নিয়ে দক্ষিণ চীন সাগর আমরা এখানে ফুটিয়ে তুলেছি। আরব সাগরের এরিয়া কতটুকু এটা আমরা দেখানোর চেষ্টা করেছি। তারপর এদিকে দেখেন মেক্সিকো উপসাগর, সবচেয়ে বড় উপসাগর গালফ, ক্যারিবিয়ান সাগর, এই বারমুডা ট্রায়াঙ্গেল, প্রত্যেকটা সাগর উপসাগর একটু ভিন্ন ভিন্ন কালার দিয়ে ফুটিয়ে তুলেছি। পাশাপাশি যেগুলো আলোচিত গুরুত্বপূর্ণ, যেমন এখানে দেখেন চীনের মহাপ্রাচীর, সুন্দর একটি ছবি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। রাশিয়ার দুজন বিখ্যাত ব্যক্তি জোসেফ স্ট্যালিন এবং ভ্লাদিমির ইলিচ লেনিন বা ভিআই লেনিন, তার তথ্যগুলো এখানে দেওয়া আছে। তারপর এখানে দেখেন বিশেষ দীর্ঘতম রেলপথ, যেটা ট্রান্স সাইবেরিয়ান রেলপথ নিয়ে এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে তথ্যগুলো। তারপর রেড স্কোয়ার, রাশিয়ার বিখ্যাত একটা এলাকা যেটা রেড স্কোয়ার নামে পরিচিত সেটা এখানে তুলে ধরা হয়েছে। একইভাবে আলহামরা প্রাসাদ, যে প্রাসাদ সম্পর্কে ঐতিহাসিক সৈয়দ আমির আলী বলেছিলেন তাজমহলের চেয়ে সুন্দর পৃথিবীতে যদি কোনো স্থাপনা থাকে সেটা হচ্ছে আলহামরা প্রাসাদ স্পেনের। আমরা এই প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা বিষয় এভাবে করে তুলে ধরার চেষ্টা করেছি। আরেকটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সাথে শেয়ার করি, প্রণালী। প্রণালী নিয়ে পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। প্রণালীগুলো যদি খুব সহজে চোখে পড়ে, এজন্য আমরা কি করেছি দেখেন, প্রণালীর নাম দিয়েছি, এরকম একটা চিহ্ন, একটা সংকেত আমরা এখানে দিয়ে দিয়েছি যাতে খুব সহজে চোখে পড়ে। যেমন তাতার প্রণালী, বেরিং প্রণালী, এদিকে আছে কোরিয়া প্রণালী, তারপর এখানে ফরমোজা প্রণালী, প্রত্যেকটা তথ্য সহ বিস্তারিত বর্ণনা আমরা আমাদের এই মানচিত্রে তুলে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি এই মানচিত্রটা আপনাদের জন্য অনেক উপকারী হবে, আপনাদের স্বপ্ন পূরণে অনেক বেশি সহায়তা করবে।